আমরা তো শিমের অনেক রকম রেসিপি খেয়ে থাকি। আজ আমি বানাচ্ছি শিমের ভর্তা বা শিম বাটার রেসিপি। আমি কিভাবে শিমের ভর্তা বা শিম বাটার রেসিপি বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নিন ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি আগ্রহ এবং এগিয়ে যেতে সাহায্য করবে।
এখানে দেখুন আমি শিম নিয়ে নিয়েছি, এখানে তিনশো গ্রামের মতো শিম হবে। এবার শিমগুলোকে আমি কেটে নেব। আর এই যে শিরাগুলো রয়েছে শিরাগুলোকে কেটে নিয়ে তারপরে কিন্তু ছোট ছোট করে কাটতে হবে। শিরাগুলো না কাটলে পরে মুখে আঁশ আঁশ থাকে, সেই কারণে।
এই শিমটাকে এরকমভাবে টেনে কেটে নিতে হবে। নইলে মুখের মধ্যে আঁশ আঁশ থাকে। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একদম, এই যে এরকম ভাবে ছোট ছোট করে। এরকমভাবেই প্রত্যেকটা শির কেটে নিয়ে কিন্তু কেটে নেব। দেখুন আমি শিমগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি শিমের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি জল আমি দিচ্ছি না, সামান্য একটু জল দিয়ে দিলাম। এই জল দিয়ে আমি কিন্তু শিমটাকে সেদ্ধ করে নেব। দেখুন ওভেনটা আমি ধরিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। এবার ওই অল্প জলেই আমি শিমটাকে সেদ্ধ করে নেবো। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু আমি দিলাম না। এবার আমি ফ্লেমটাকে আস্তে করে দিচ্ছি। দেখুন একদম আস্তে করে দিয়েছি। আস্তে করে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি কিন্তু শিমটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন তিন চার মিনিট পর দেখুন প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, ঠান্ডা করতে দিয়ে দেবো শিমটাকে। এইটুকু জল লাগবে, ফেলবো না এই জলটাকে শিমের। শিমটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণ পেঁয়াজটা ভেজে নেবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তা করতে গেলে সর্ষের তেলটাই প্রয়োজন। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। এই যে জলটা রয়েছে এটাও আমি দিয়ে দিচ্ছি, ফেলবো না জলটা। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আরও খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। আমি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমার ফ্লেমটা লো করা রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ মতো। এবারে আমি যে শিম আর ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি মিক্সি থেকে। এবার আমি এটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এই ভর্তা বা বাটার রেসিপি করতে গেলে একটুখানি তেল বেশি পরিমাণে দিতে লাগে, তাহলে বেশ খেতে ভালো লাগে। এবার আমি হাইতে করে দিচ্ছি ফ্লেমটা। যেহেতু আমি সেদ্ধ করার সময় বেশ খানিকটা নুন দিয়েছিলাম, এখন আমি অল্প সামান্য একটু নুন দিয়ে দেবো। একদম সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখুন কড়াই থেকে যখন এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন মনে করবেন যে শিম ভর্তা
বা শিম বাটাটা তৈরি হয়ে গেছে। এইভাবে একদিন বানিয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে গেছে।
এবার আমি যে আগে থেকে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এই ভর্তা দিয়ে আপনারা এক থালা ভাত নিমিষেই শেষ করে দিতে পারবেন, এত সুন্দর লাগে এই ভর্তা খেতে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার আমাকে অনেক বেশি দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন আমার ভর্তাটা বা শিমের বাটাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।